এসো ওয়াদা করি তুমি আমি দুজনে, ভালোবাসা জেগে রবে দুটি জীবনে।
কে তুমি? পাতালপুরীর পাথর মহলের সাপুরিয়া জাদুকর জাবরা। জাদুকর?
জাদুকর?
হ্যাঁ, জাবরা। এখানে কেন এসেছো? তোমার মাথার ওই অমূল্য সম্পদ নাগমণি ছিনিয়ে নিতে এসেছি। এই দেখ, আমি শীষ নাগের মাথার অমূল্য সম্পদ নিয়ে এসেছি। এই নাগমণি দিয়ে পৃথিবীর সবকিছু হাসিল করতে পারবো।
তাই নাকি?
তোমরা পাতালের সাপ, মানুষের পৃথিবীতে তোমরা সুখে বাস করতে পারবে না। তবু সবকিছু জেনেও তোমাদের পৃথিবীতে থাকার অনুমতি দিয়েছিলাম।
দেবী, আমার নাগকে ওরা অন্যায়ভাবে হত্যা করেছে।
শিলা, কেউ আর এখানে কেন?
বাবা জঙ্গলে আহত অবস্থা পড়েছিল, তাই আমি তাকে তুলে নিয়ে এসেছি।
কে তুমি?
আমি একজন পরদেশি, জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কোত্থেকে একটা তীর এসে।
সাগরে জোয়ার এলে কোনো বাধা মানে না, জীবনে ফাগুন এলে সাথে বিনা বাঁচে না। প্রেম ছলো না, ভুল ধারণা, জেনে শুনে জীবন বাজি রেখো না। করো না হাত পাড়া, হয় না দিশে হারা, গোপনে হৃদয়ে হয় পেয়েছি যে সাড়া। মনের তালা ভেঙে এসেছে কোন লুটেরা, লুটেরা সে তো নয় রে রসিয়া ভ্রমর।
আব্বা হুজুর। সাপ সাপ সাপ।
কোথায় ছিলে সোহেল? সামরি কাবিলায়।
সামরি কাবিলায়?
হ্যাঁ।
এক অত্যাচারী তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, কিন্তু কোন অত্যাচারীকে আমি ক্ষমা করব না, সে আমার প্রতিজ্ঞা। আমি ভাবিনি কেমন হারাবো, বুকে কারো চিরদিন লুকাবো। হাতে মেহেন্দি পরে যাব তোমার ঘরে, হাতে মেহেন্দি পরে যাব তোমার ঘরে, হব যে তোমারই বধুয়া।
তাই তোকে বারণ করছি, সাবধান হয়ে যা।
কিন্তু বাঁকা পথকে কি করে সোজা করতে হয় মানু তা ভালো করেই জানে।
খাও, সব ক্লান্তি মুছে যাবে।
না, ওসব আমি খাই না।
নাও। কেন? এসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। নাও।
কেন, কি চাও? একটু আশ্রয়। আশ্রয়?
হ্যাঁ, আমরা পথ হারিয়ে ফেলেছি, শুধু একটা রাতের জন্য।
আমি তো কাউকে আশ্রয় দেই না।
বিশ্বাস করো, কাল সকালেই আমরা চলে যাব, শুধু একটা রাত।
তুমি ওয়াদা করেছিলে দুজনে, ভালোবাসা জেগে রবে দুটি জীবনে।
কে? না মানে তোমরা ঘুমিয়েছো কিনা তাই দেখতে এসেছিলাম। আমরা।
তোমার সময় ফুরিয়ে এসেছে নাগিনী।
কে নাগিনী?
খবরদার, এক পা নড়তে চেষ্টা করবে না। আমরা তোমার সব রাস্তা বন্ধ করে দিয়েছি। অত্যাচারিণী, মানুষের প্রতি তুই অনেক অত্যাচার করেছিস। যখন যাকে সম্মুখে পেয়েছিস তাকে খতম করেছিস।
একমাত্র পুরুষ জাদুকর জাবরা।
তাহলে?
সোহেল, আমি সেখানে যাব। যত বড় তুফানই আসুক আমাকে যেতেই হবে। নাগিনী, আমাকে নিয়ে চলো।
বেশ, কাল সকালে তোমাকে জাবরা রাজ্যের সীমানায় পৌঁছে দেব।
এই নাগমণি, আমি তোর শক্তিতে দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারীকে দেখতে চাই। আরাতিকান তারিশা পানসুজ আতানা। বহু নারী আমি ভোগ করেছি, কিন্তু এই প্রথম নারী রূপে মুগ্ধ হলাম।
দুষ্টু মুখের মিষ্টি কথা ভালো লাগে না, নয় ছয় দেখাইয়া আমার মন ভুলো না।
আমি যে তোর বুকের আঁচল মাথার চিরুনি, শাড়ি গয়না দিয়া তোরে সাজাইব রানী। রঙে ঢঙে তোর সাথে মোর সুখের নিশি পোহাবে, কি চমৎকার জংলা গাছে পাই কাছে ফল কে খাবে।
না, জাবরা কাউকে ক্ষমা করতে জানে না। যাও, ওকে নিয়ে যাও।
না না ছুঁয়ো না অমন করে কাছে ডেকো না, পরশে আবেশে জাগে যে কামনা, বিজলি এ বদনে পুড়ে তো মরনা।
সামান্য জাদুবিদ্যা নিয়ে এসেছিস আমার সাথে মোকাবেলা করতে?
তাহলে ওর কথা আমাকে আগে বলনি কেন?
আমি ওকে ভালোবাসি, তাই। যদি তুমি ওর কোনো ক্ষতি করো।
হয়তো হয়তো সমুদ্র পর্যন্ত আমি পৌঁছাতে পারবো না। তোমরা যাও, আমার গলা শুকিয়ে আসছে।
শিলা, তুমি নাগকে নিয়ে চলে যাও, আমি হুরকে পৌঁছে দিয়ে আসবো।
এখান দাঁড়িয়ে কি করছো? চলো, এসো।
চলো।
মানব, তোমরা আমাদের জন্য যা করেছো সত্যি আজ আমরা মানব জাতির প্রেম, ভালোবাসা ও বুদ্ধির কাছে হেরে গেলাম, আর জেনে গেলাম খোদার সৃষ্টি মানুষের উপর কেউ নেই। মানব, আলবেদা।
আলবিদা।
এসো ওয়াদা করি তুমি আমি দুজনে, ভালোবাসা জেগে রবে দুটি জীবনে। নয়নে তোমার ছবি মনে বাসনা, প্রেমলতা হয়ে হায় জড়িয়ে দেখো না।